Ma'am, may I come in?
Yes, please. Welcome. Congratulations, and I'm so super happy with your performance.
সিবিএসইর দশম শ্রেণীর পরীক্ষায় 500-এ 500। প্রত্যেকটি বিষয়ে 100 নম্বর পেয়ে কলকাতায় প্রথম সব্যসাচী লস্কর।
সব্যসাচী লস্কর আমাদের স্কুলে একদম ছোট বয়স থেকে কিন্ডারগার্টেন থেকে পড়াশোনা করে। এই বছর সে class 10-এর সিবিএসই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। আর শুধু উত্তীর্ণ হয়নি, সে 500-এ 500, মানে 100% মার্কস পেয়েছে। আমি আমার নিজের ক্যারিয়ারে এতদিনে এইরকম জিনিস শুনিনি, সত্যি কথা। প্রচন্ড খুশি আমরা।
বিডিএম ইন্টারন্যাশনাল স্কুলের ছাত্র সব্যসাচী।
আমি একদমই এটা আশা করিনি যে এক্স্যাক্ট একেবারে পারফেক্ট স্কোর আসবে। আমি আশা করেছিলাম খুবই ভালো আসবে, 98 99 তো আসবেই, কিন্তু এক্স্যাক্ট 100 আমিও আশা করিনি, অতএব খুব খুশি লাগছে।
অবসরে ছবি আঁকতে এবং ইতিহাস পড়তে ভালোবাসে সব্যসাচী।
সব্যসাচী কোনোদিনও কোনো প্রাইভেট টিউশন নেয়নি, স্কুল ও রেগুলারলি অ্যাটেন্ড করে এবং স্কুলের শুধুমাত্র পড়াশোনা ছাড়াও সমস্ত কো কারিকুলার অ্যাক্টিভিটিসে ও অ্যাক্টিভলি পার্টিসিপেট করে।
আমার আঁকাটা যথেষ্ট ভালো লাগে। আমি ছোটবেলা থেকেই আঁকা জিনিসটাকে খুব এটাকে অবশ্যই সবসময় আস্তে আস্তে নিজেকে ভালোভাবে তৈরি করছি। তো আঁকাটাতে আমি যথেষ্ট মন দিয়েছিলাম।
স্বপ্ন অধ্যাপক হওয়ার।
আমার পরবর্তীকালে এখন যেটা খুব কাছে এসে গেছে 2 বছরের মধ্যেই, সেটা হচ্ছে জেইই অ্যাডভান্সড দিয়ে একটা প্রিমিয়ার আইআইটির মধ্যে যাওয়া। তারপরে আমার অঙ্ক এবং পদার্থবিদ্যা নিয়ে কিছু রিসার্চ করা, তারপরে এই বিষয়ে প্রফেসর হওয়ার ইচ্ছা আছে।
না, আমি ছেলেকে অনেক ছোট থেকেই বলেছিলাম যে তোর যেটা ভালো লাগে সেটা করবি, কিন্তু সেটা পারফেক্ট হতে হবে, সুন্দর হতে হবে। যাই করবি সেটাই ভালো করে করবি। ইঞ্জিনিয়ার হতেই হবে, ডাক্তার হতেই হবে, এরকম কোনো ব্যাপার নেই। তো ওর যেটা ভালো লাগে ও সেটাই করবে।
আসলে ওর যেটা চায় আমরা কখনো সেটাকে আমাদের চাওয়ার সঙ্গে ম্যাচ করাইনি। তো ও অ্যাকচুয়ালি ছোট থেকেই একটু পড়াতে ভালোবাসে।
পড়াশোনা এবং আঁকার পাশাপাশি সঙ্গীত চর্চা করতেও ভালোবাসে সোনারপুরের আচার্য প্রফুল্লনগরের বাসিন্দা সব্যসাচী লস্কর।
আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।